ফেসবুক টিম কিন্তু ইতিমধ্যে নতুন একটা সিদ্ধান্ত নিল, আর দেয়া হবে না ফেসবুক অ্যাকাউন্টের জন্য লগ ইন কোড। এখন আমার আপনার করণীয় কি? যেমন স্ক্রিনে যদি আমি দেখাই, এখানে কিন্তু নোটিফিকেশন চলে আসছে, প্রত্যেকটা ফেসবুক অ্যাকাউন্টে এরকম নোটিফিকেশন পাঠাচ্ছে, আর দেয়া হবে না ফেসবুক অ্যাকাউন্টের জন্য লগ ইন কোড। এখন করণীয় কি? ছোট্ট একটা ভিডিও থেকে খুব সহজে জানতে পারবেন এবং সমাধান পাবেন। তো আমি সোজা ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম। এখন কথা হচ্ছে কোন কোন অ্যাকাউন্টের জন্য লগ ইন কোড আসবে না, কোন সেটিংসটা অফ করে দিতেছে ফেসবুক, কি সিদ্ধান্ত নিল, এটাই আমরা প্রথম জানবো, আর কেন নোটিফিকেশন দিচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের জন্য। তো প্রথম আমরা কি করব, আপনাদেরকে আরো সহজভাবে বোঝানোর জন্য আমি ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম। ফেসবুক অ্যাকাউন্টে আসার পরে এখান থেকে থ্রি লাইনে টাচ করে দিব, সেটিংসে চলে আসব। সেটিংসে আসার পরে এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এই অপশনটাতে ট্যাপ দিব, এখান থেকে নিচে চলে আসব। কোন অপশনটা অফ করতেছে অথবা কোন কোন ফেসবুক অ্যাকাউন্টের লগ ইন কোড আর আসবে না, এইটাই আমরা জানবো। সমাধান কি এটাও আমরা দেখব। এইখানে দেখুন এক্সট্রা সিকিউরিটি নামে একটা সেটিংস আছে। আপনারা আমার ফেসবুক অ্যাকাউন্টটাকে আরো এক্সট্রা সিকিউরিটি দেওয়ার জন্য কিন্তু এই অপশনটা ছিল। এখন এই অপশনটার মধ্যে এখানে দেখুন একটা সেটিংস আছে, তিন থেকে পাঁচজন ফ্রেন্ডসের আমরা এখান থেকে অ্যাক্টিভ করে রাখতে পারবো। মানে আপনার ফেসবুক অ্যাকাউন্টে যতগুলো ফ্রেন্ডস থাকবে ফ্রেন্ড লিস্টে, ওইখান থেকে আপনার কাছের যেই ফ্রেন্ডগুলো আছে, আপনার কাছের যেই বন্ধুরা আছে, তাদেরকে আপনি অ্যাক্টিভ করে রাখতে পারবেন আপনার অ্যাকাউন্টের মাধ্যমে। যখনই আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হইতো অথবা বড় ধরনের প্রবলেম হইতো, ওই অ্যাকাউন্টের মাধ্যমে আপনার ফেসবুক অ্যাকাউন্টটা খুব সহজে সমাধান করতে পারতেন। যদি লগ ইন কোড না আসতো, ওই অ্যাকাউন্টে লগ ইন কোড নিতে পারতেন, খুব সহজে আপনার অ্যাকাউন্টটাকে আবার পুনরায় লগ ইন করতে পারতেন, ঠিক না? এখন এইটাই মূল বিষয়টা, এইটাই মূল গুরুত্বপূর্ণ সেটিংসটা, এক্সট্রা সিকিউরিটি এখন থেকে আর থাকবে না। মানে এইখানে যে তিন থেকে পাঁচজন বন্ধুরে আমরা অ্যাক্টিভ করে রাখতে পারতাম অথবা অ্যাক্টিভ করতাম এক্সট্রা সিকিউরিটির জন্য, এই ফিচারটা, এই সেটিংসটা ফেসবুক তুলে নিবে। এখন যেহেতু এক্সট্রা সিকিউরিটি থাকবে না, এই সেটিংসটাই তুলে নিবে ফেসবুক টিম। তাহলে আমাদের করণীয় কি? করণীয় হচ্ছে যারা ফোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন, অনেকে কিন্তু ফোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফেলেন, তাদের জন্য তাদের জন্যই কিন্তু এই নোটিফিকেশনগুলো আসতেছে। স্ট্রং করার জন্য আপনাদের ফেসবুক অ্যাকাউন্টগুলো স্ট্রং করুন। যেমন স্ট্রং মানে কি আপনাদেরকে বুঝাই, পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশনে যদি টাচ করে দেই, এইখানে দেখুন কন্ট্যাক্ট ইনফোতে যদি টাচ করেন ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। অনেকে কিন্তু শুধু একটা ফোন নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে ফেলেন, তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। যারা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলছেন তারা অবশ্যই যার যার অ্যাকাউন্টে জিমেইল অ্যাড করে দিবেন। অবশ্যই জিমেইল অ্যাড করা থাকতে হবে, তাছাড়া কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টে লগ ইন করে আসবে না। মানে যারা কন্ট্যাক্ট নাম্বার দিয়ে ফেসবুক অ্যাকাউন্ট খুলে ওই সব ফেসবুক অ্যাকাউন্টে কিন্তু ফেসবুক টিম গুরুত্ব দেয় না, ঠিক আছে? এর জন্য অবশ্যই অবশ্যই একটা জিমেল অ্যাড করে রাখবেন, আপনার ফেসবুক অ্যাকাউন্টটাকে স্ট্রং করবেন, তাছাড়া কিন্তু আপনার ফেসবুক অ্যাকাউন্টটা হারাতে হবে। এখন কথা হচ্ছে, ধরুন একটা ফোন নাম্বার দিয়ে খুলছেন, কিভাবে জিমেল অ্যাড করবেন এটা অনেকে জানেন না। ঠিক একইভাবে আমি আবারও দেখাচ্ছি কিভাবে জিমেল অ্যাড করবেন। ফেসবুক অ্যাকাউন্টে চলে আসবেন, উপর থেকে থ্রি লাইনে টাচ করবেন, সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পরে পার্সোনাল অ্যান্ড অ্যাকাউন্ট ইনফরমেশন এই অপশনটাতে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পরে এখানে দেখুন কন্ট্যাক্ট ইনফো এই অপশনটাতে টাচ করবেন। তারপর হচ্ছে এখানে দেখুন add email address, add email অ্যাড্রেসে টাচ করবেন। আর কোন ইমেলটা এখানে অ্যাড করবেন, যে ইমেলের ইমেল এবং পাসওয়ার্ড আপনার জানা আছে। ইমেল অ্যাড করলেন, ইমেলের পাসওয়ার্ড আপনি জানেন না, ওই ইমেল অ্যাড করলে কিন্তু আপনি আরো সমস্যায় পড়বেন, ঠিক না? অবশ্যই পাসওয়ার্ড জানতে হবে, এরকম একটা ইমেল অ্যাড করবেন। এখানে আপনার ইমেলটা দিয়ে দিবেন, আর এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিবেন, অ্যাড ইমেলে টাচ করে দিবেন, অটোমেটিক এই ইমেলটা অ্যাড হয়ে যাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো কিছু শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন ফেসবুক টিম আমাদের কাছ থেকে কি চাচ্ছে, ঠিক আছে? তো দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।